প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আবার একটা John Deere গাড়ি নিয়ে আসলাম। এটা John Deere five zero five five E মডেলের একটি গাড়ি, খুব ভালো মানের একটি গাড়ি। এখনই এটা চালিয়ে আসলাম। গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে টায়ারগুলো দেখাই। টায়ারগুলো দেখেন, এখনও ঝকঝকা বিট, এখনও তেরো আনার মতন বিট আছে। চাকাটা দেখতে পাচ্ছেন, ডিশটা, এটা চাকা সাইজ হচ্ছে ষোলো নয় আঠাইশ, মানে ষোলো সাইজের চাকা পিছনেরগুলো। আর সামনের বিটটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন সামনের বিটও এখনও বারো আনার মতো আছে। আর এই দিকের টায়ারটা যদি আপনাদেরকে দেখাই, এটাও বারো আনা আছে। আর এই গাড়িটি হচ্ছে পাওয়ার স্টিয়ারিং, এই যে দেখতে পাচ্ছেন যে পাওয়ারের ইয়েগুলো। গাড়িটাতে কোথাও কোনো সমস্যা নাই। ভিডিও শেষে এই গাড়িটির লোড অবস্থায় আপনাদেরকে একটা ভিডিও নেওয়া আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো দর্শক, এখানে বাম দিকের চাকাটা দেখেন, এটারও এখনও করকরা বিট আছে। আর বসার সিটটা দেখেন এখনও নিখুঁত আছে। অনেক গাড়ি দেখা যাচ্ছে যে বসার সিটটা একটু খারাপ থাকে, কিন্তু এটার দেখেন বসার সিটটাও ভালো। তো দর্শক, এখন আপনাদের সামন থেকে যদি একটু দেখাই, সামন থেকে লাইটগুলো এখনও জ্বলে, দুইটা লাইটে এখনও ঠিক আছে, আমি নিজে জ্বালিয়ে দেখে নিয়েছি। তো দর্শক, এখানে দেখেন ফুয়েল পাম্প, ফুয়েল পাম্পটা ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে। আর দর্শক, এর সাথে পিছনে একটা বডি লাগানো আছে, বডি সহ বিক্রি করব। অবশ্যই দাম বলে দিব আমরা, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, আমি দামটাও বলে দিব। এই যে দেখেন বডির যে টায়ারগুলো, এটা হচ্ছে হাজার বিশ সাইজের টায়ার, এই যে দেখেন। তবে ওই দিকের টায়ারটা অনেক ভালো আছে, এই দিকের টায়ারটার এখনো ফুল বিট আছে। দেখেন, ফুল বিট বলা ভুল হবে, এখনো এই বিটটা প্রায় তেরো আনার কাছাকাছি আছে, তেরো আনা বিট। এই চাকাটা একদম ফ্রেশ আছে।
ভিতরে যে পাটাতনটা আপনারা দেখেন, পাটাতনটা দেখাচ্ছি। এটা লম্বায় আছে দশ ফিট, চ্যাপটায় আছে ছয় ফিট, ছয় ফিটের থেকে একটু কম আছে, দেখা গেল পনে ছয় ফিট আছে। আর হাইট আছে ষোলো ইঞ্চি। এইদিকে যে হাইটটা, পাল্লার হাইটগুলো ষোলো ইঞ্চি আছে। তো দর্শক আপনারা জানেন John Deere গাড়ির তেলের পাম্পটা, মানে সরি তেলের যে ট্যাঙ্কটা, এটা থাকে পিছনে। এই যে দেখেন এটা ফুয়েল ট্যাঙ্ক, এটা John Deere গাড়ির এইরকম মডেল। এখানে দেখতে পাচ্ছেন ইয়েগুলো, পিটিআই শ্যাপটা, পিটিআই শ্যাপটা এখানে হিক্স লাগার জায়গাটা দেখেন, এই যে পাইপ লাগানো আছে। একদম ফুল ফ্রেশ গাড়ি। যারা কম বাজেটের মধ্যে ভালো মানের John Deere গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা খুব ভালো হবে। তো দর্শক সামন থেকে বন্যারটা একটু দেখাই। তো দর্শক আপনারা সামন থেকে গাড়িটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ফুল ফ্রেশ একটি গাড়ি। আপনারা যদি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে মীরবাগ, কাউনিয়া, রংপুর। অর্থাৎ আমাদের ডাকঘর মীরবাগ, উপজেলা হচ্ছে কাউনিয়া, জেলা হচ্ছে রংপুর। তো আমাদের এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। তো দর্শক এই গাড়িটি বডি সহ যদি আপনারা নিতে চান, বডি সহ এই গাড়িটি সাড়ে পাঁচ লক্ষ টাকা পড়বে। বডি সহ সাড়ে পাঁচ লক্ষ টাকা হলে আপনাদেরকে আমরা গাড়িটা দিতে পারবো। অবশ্যই কথা বলার অপশন আছে, আমাদের সঙ্গে কথা বলে নিতে পারবেন, কথা বলার অপশন আছে। আর যদি আপনারা শুধু ইঞ্জিনটা নিতে চান, শুধু ইঞ্জিনটা
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন।
এখানেও কথা বলার অপশন আছে, আপনারা অবশ্যই ফোনে যোগাযোগ করে কথা বলে আসবেন। এইখানে ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন ঠিক তেমনই হবে গাড়িটা।
এইখানে লোড অবস্থায় আপনাদেরকে গাড়িটি দেখাচ্ছি, দেখেন লোডে গাড়িটা চলতেছে।